হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত এপিসোড আপনারা দেখছেন যে যেখানে মুরাদ ভাই, শিমুল ভাই এবং সুরজ ভাই আসছিল, আর সেই জায়গাতে কিন্তু আমরা উপস্থিত আছি। আসলে ভিউয়ার্স, পৃথিবীতে আমরা মানুষ জাতি মানে কিসের পিছে দৌড়াই আমরা নিজেরাও বুঝি না। সব মিলায়া সব সব কথার এক কথা হচ্ছে মানে আমরা কি করি সেটা বুঝি না, আর কি যে বুঝি না সেটাও বুঝি না। স্বার্থ ছাড়া কিছু কিছু দৌড়াই,
না।
এই স্বার্থের পিছে দৌড়াতে গিয়ে সম্মান সম্মান বাঁচাইতে গিয়ে অনেক অন্যায় অবিচারের পক্ষপাতী নেই আমরা, নিজের সাথেও অত্যাচারগুলো করি বা অন্যায় করি শুধু সম্মান বাঁচানোর জন্য আর এই সম্পদ বাঁচানোর জন্য।
হুম।
এটাই তো মূলত কারণ। আসলে ভিউয়ার্স, আমি সব কথাই বলতে চাচ্ছি যে গত এপিসোডে আপনারা শুনছেন আপনারা আমার টিমের সবার কাছ থেকে যে একটা পরিবারে একটা ছেলে একটা মেয়ে সম্পর্ক করে, আর সেখানে মেনে না নেওয়ার কারণে মানিলে না কিসের জন্য, যে ছেলের বাড়ি হয়তো ওই অর্থ সম্পদ কম, আর্থিক অবস্থা খারাপ, আমার সম্মান তো যাবিলা, মেয়ে সুখে থাকলেও না থাকলেও ওটাই অপরের হিসাব।
দুটা জীবন, আর্থিক অবস্থা খারাপ, মেয়ের অবস্থা ভালো। ওই তো মেয়ের অবস্থা ভালো, মেয়ের পরিবারের।
হ্যাঁ, মানে মেয়ে এক কথা মেয়ের সুখের চিন্তা না করে আমরা চিন্তা করি যে হচ্ছে আমাদের সম্মান বাঁচানো লাগবে, মানে আমার দুই টাকা আছে পাঁচ টাকা আলা বাড়িতে বিদা লাগবে।
হুম, মান সম্মান।
তো এই মান সম্মানের কথা চিন্তা করতে গিয়ে কিন্তু সেই মেয়েকে এক কথায় হচ্ছে মারি ফেলা।
মেয়েটা মারি ফেলা
তো
ঠিক করছে নাকি?
এই মারি ফেলানোর কারণে তার ভিতরে যে একটা ক্ষোভ, আসলে ভিউয়ার্স একটা কারেন্ট জিন কিন্তু সহজেই কখনো একটা মানুষের শরীর থেকে ওইভাবে বের হয় না।
না।
আমরা মূলত বলি যে হচ্ছে ওই যে অমুকজন মারা গেছে, তাকে দেখা যাচ্ছে যেরকমভাবে মানসিক জ্বালাতন করতেছে, অনেক কথা বলে না।
বল তো।
তো এটার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে এটা অকিনারা হয়, অর্থাৎ যদি মৃত্যুর আগে দাফন করার আগে যদি সেটা অপবিত্র হয়ে থাকে তাকে, সেটা হচ্ছে অকিনারা হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন কোনো ক্ষোভ বা কোনো আশা বা কোনো আকাঙ্ক্ষা ভিতরে মানে খুব ইয়াভাবে প্রকাশ পেয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি অবিচারভাবে অত্যাচার করে যদি মারি ফেলানো হয়, তার পাপের শাস্তি কে দিবে?
আল্লাহ তাআলা।
আপনি পাপ করলে কে পাপের শাস্তি কে পাবে? আপনি পাবেন।
হুম
কিভাবে পাবেন? যে কোনো না কোনো না কোনো ওসিলায় আল্লাহ তাআলা কিন্তু আর প্রকৃতি তাকে শাস্তি দিয়ে দিবে।
হুম।
প্রকৃতি বলতে অর্থাৎ আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
না।
তো সেই হিসাব অনুযায়ী সেই মেয়েটাকে হচ্ছে যখন তার পরিবারও মেরে ফেলে সবাই মিলে, মেরে ফেলানোর পরে সেই মেয়ের হচ্ছে এই কারেন্ট জিন ঘুরে বেড়ায়, সেই পরিবারের উপর অত্যাচার করে শুরু করে। এক কথায় যে তার পরিবার ধ্বংস করে দিল।
তার মানে ভাই বোঝা যাচ্ছে যে মেয়ের পরিবার কিন্তু অনেক হাই লেভেলে ছিল, মানে তার আত্ম
এখন যতটুকুই লেভেল আছে বাড়িঘর দেখে তো বোঝা যাচ্ছে যে আছে, কিছু হলেও আছে।
হুম।
আমার কথা হচ্ছে ভাই, সে বড় লোক হলেও কোনো কিছু না, আবার গরিব হলেও কোনো কিছু না।
কিন্তু সম্পর্কের দাম সেখানে দেয়নি ভাই।
এক কথায় এক কথায় হচ্ছে ভাই যে হচ্ছে মেয়ের বাড়ি যদি দুই টাকা থাকে তিন টাকা আলা বাড়িতে বিয়ে দেওয়ার চেষ্টা করে। অথচ এতটুকু বুঝে না যে আমি যে যতটুকু হচ্ছে মানে আমার যতটুকু আছে তার থেকে যদি একটু নিম্ন পরিবারে যদি বিয়ে শাদী দিই তাহলে কিন্তু সুখে থাকবে।
হুম, তা তো
হুম,
সবাই
অবশ্যই,
বড় হওয়ার আসল।
তো এই সম্মান সুখে থাকার চিন্তা না করে আমরা কি করি, অর্থ সম্মান এটা বাঁচাতে গিয়ে অনেক অবিচার করি। তবে এটা ঠিক না। তো যাই হোক, সেটা ঠিক ভুল সে নিজেই বুঝছে, কারণ পৃথিবীর মধ্যে আর ওই পৃথিবীতে বলি, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ বড় আদালত হচ্ছে মানুষের বিবেক।
হুম
আপনার বিবেক যেটা বলবে সেটাই ঠিক নাকি?
তা তো অবশ্যই,
আর অন্যায় পাপ ওইটা হচ্ছে যে সৃষ্টি করছে সেই বুঝে নেবে, যে হিসাব নিকাশ নিবে সেই বুঝবে যে আপনি পাপ করলেন না পুণ্য করলেন।
হুম
কিন্তু আমার বিবেক তো কইছে যে এটি করা লাগবে।
হুম।
তা তো অবশ্যই।
তো তার পরিবার যদি বলে থাকে যে তারা ভালো করছে তাহলে ভালো করছে, এবং তার শাস্তি ভোগ করার জন্য সে প্রস্তুত থাকা লাগবে।
হুম।
আমি যদি একটা পাপ করি, সেই পাপ করার কিন্তু করার আগে চিন্তা করা লাগবে যে আমার এই যে পাপটা করতেছি এই পাপের শাস্তি আমাকে কিন্তু ভোগ করতে হবে, ওইটার জন্য প্রস্তুত থাকা লাগবে। এটা বাধ্যতামূলক।
এটা তো লিগ্যাল কথা ভাই। পাপ
এই যে যারা কবিরাজি বা সাধক যারা আছে, এই যে অন্যায়ভাবে খারাপ কাজগুলো যারা করে, কুফুরি যারা করে, তারা কিন্তু
নিজের ক্ষতি নিজেই করে।
ওই করার আগেই কিন্তু ভাবা উচিত, ভাবে যে পরবর্তীতে কিন্তু আমার প্রতি একটা ঝড় যাবে।
হুম
পরিবারের ছেলে সন্তান সব গরু ছাগল যা থাকে সব কিন্তু আস্তে আস্তে চলে যায় টুকটাক করতে করতে।
হুম।
তো যাই হোক ভিউয়ার্স, এখানকার যে সমস্যাটা দেখতেছি, তো পরবর্তীতে সেই যে মেয়ের যে হচ্ছে রিলেশনের বা সম্পর্কের যে আর কি একটা বন্ধুই ছিল, সেই বন্ধুটাও কিন্তু নিজে মানে এই কষ্ট সহ্য করতে না পারে আত্মহত্যা করে। আর আত্মহত্যা করার পরে সেও কিন্তু এই জায়গায় এসেই একসাথে হয়ে এই পরিবারকে ধ্বংস করার জন্য চেষ্টা চালাচ্ছে। তো এই পরিবার যখন বুঝতে পারছে যে এইভাবে অত্যাচার তাদের হচ্ছে, পরিবার কিন্তু জানে না যে তার মেয়ে বা তার সেই মেয়ের বন্ধু মিলে কিন্তু এটা অত্যাচার করতেছে।
জায়গাটা অনেক পুরাতন জায়গা।
তো আসলে ভিউয়ার্স, তারা জানে যে একটা জিন জাতি বা কোনো সমস্যা তাকে তাদেরকে তার পরিবারের উপর হানা দিচ্ছে বা বিপদ ঘটাচ্ছে। কবিরাজ সাধক তাই বলছে এবং বাড়িটা টোটাল বন্ধ করে দিচ্ছে, নয়তো এতদিনে সেই পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যেত। কারণ একটা কারেন্ট জিন চাইলে অনেক কিছু করা সম্ভব। সুরজ ভাই কই?
সুরজ ভাই,
এই সুরজ ভাই ডাক দাও।
সুরজ ভাই,
এ ভাই ওইদিক যান না।
সুরজ ভাই,
সুরজ ভাই
সুরজ ভাই তো গাছ উঠতেছে ভাই। ভাই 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 ভাই
সমস্যা হয়েছে, সমস্যা। শোন, তোর সাথে কথা বলার জন্য আমি এই জায়গায় আইছি, বুঝছো?
গাছ উঠতে
তোরা আবার কেন এসেছিস? হ্যাঁ, কেন এসেছিস?
শোন, যদি ভালোভাবে কথা বলিস
আমরা এখানে থাকি, তোদের কি সমস্যা? হ্যাঁ
মানে ভালো করে লাইট দেবেন। হ্যাঁ, এই আমার রোগী যদি পড়ে যায় তাহলে তুই কি করবো জানিস?
সুরজ ভাই ভাই গলায় তো ফাঁস দিচ্ছে, গলায় ফাঁস দিচ্ছে
ফাঁস দিবি না, ফাঁস দিবি না।
বল,
ভাই। গত ভাই
তোরা কেন এসেছিস এখানে?
শোন,
গতকালকেও কিন্তু এরকম ফাঁস দেওয়ার চেষ্টা করছিল ভাই অনেকবার।
এই দাদা আমার পিছন পিছন আয়। দেখ, ওঠ ওঠ ওঠ, চলে আসবেন, আসেন, ওঠেন ওঠেন ওঠেন।
যেন উপরে উঠে যান
হ্যাঁ চলে আয়। জায়গা দেন, জায়গা দেন। এদিকে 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 এদিকে, তোর সাথে কথা করার জন্য আইছি এদিকে। তুই না আসলে তোকে ডাকতাম আমি। কালকে কিছু বলছিল শিমুল ভাই?
ভাই। ওর কথা একটাই যে আমি হচ্ছে এই পরিবারকে মেরে ফেলবো।
কে আসছিল কাল? এই
আর প্রেমিক আসছিল, মানে ছেলেটা আসছিল, ছেলে মানুষ,
তোকে ডাকি নাই এই জায়গায় আমি। আচ্ছা
গায়ে কিন্তু ভাই অনেক শক্তি।
এদিকে এদিকে চলে, সোজা চলে, সোজা চলে, চুপচাপ ওখানে বস। শোন, তোর সাথে কথা করার জন্য আইছি, আর সেই প্রস্তুতি নিয়ে আমি আসছি। গতকাল কিছু অত্যাচার করছিল,
অত্যাচার বলতে ভাই এর গায়ে প্রচুর শক্তি, ডাল মানে একদম ভেঙে ফেলছিল ভাই, অনেক বড় শক্ত ডাল মানে নিমিষের মধ্যে ভেঙে ফেলছে, এত শক্তি। আর একটা কথাই খালি ফাঁস, খালি ফাঁস দিতে চায় ভাই, মানে গলায় ফাঁস নিতে চায়, নিজে নিজে দুই দুই তিনবার ভাই ফাঁস দিতে গেছিল।
শোন, ফাঁসি নিয়ে মরছে তো, এটা হচ্ছে পুরুষটা।
হ্যাঁ আজকেও দেখেন ভাই ওখানে যখন গেছিল তখন কিন্তু ফাঁস ফাঁস দিতে লাগছিল।
কালকে কে আসছিল?
ওই প্রেমিক আসছিল পুরুষ।
পুরুষ।
জি।
ভাই শোন, আত্মহত্যা করছে একটা মহাপাপ তো করেইছি, ও আবার আবার নাটক শুরু করছো তাই না? আবার তুই বাড়া, তুই শরীর থেকে বাড়া, তোর সাথে আমার কোনো কথা নাই, বাড়া বাড়ালু এই মুহূর্তে বাড়াবো, তাড়াতাড়ি বাড়া, আবার বাড়াস না। শোনেন, বিষয়টা হচ্ছে কান্নাকাটি করেন না, শোনেন, এই যে আমি আপনার পাশে বসছি, শোনেন, আপনি যে যে আপনার বাপ মাও যে সাধকের কাছে গেছে আপনাদের অত্যাচার ঠেকানোর জন্য, সে কোনো কিছু না বলে না শুনে কোনো কিছু না দেখে সরাসরি সব বাড়িটা বন্ধ করে দিছে, যেন আপনার প্রবেশ করতে না পারেন। হ্যাঁ শুনেন, এইভাবে দুষ্টামি করলে কিন্তু আমিও কিন্তু দুষ্টামি করতে বাধ্য হব। আমাকে রাগায়েন না, রাগালে কিন্তু খারাপ আছে অবস্থা। শুনেন, বিষয়টা হচ্ছে ওই আপনি যার যে পরিবারের উপর অত্যাচার করতেছেন ওই পরিবারটা কার? আপনার না?
সিসি বিষয়টা হচ্ছে শোনেন, আপনার হায়াত মৌত সবকিছু আল্লাহর হাতে। আপনার হায়াত নাই তাই আপনার মৃত্যু হয়েছে, আর ওইভাবে মৃত্যু হবে দেখেই মৃত্যু হয়েছে, এটাই তো বড় কথা।
জি ভাই, জি
তো তারপরেও আপনার বাপ মা আপনার সাথে যেটা করছে এটা আসলে ঠিক করে নাই মোটেও, বোঝাইতে পারতো।
জি ভাই,
আমার কথা বিয়ে না দিক, তারপর বিয়ে দিলে কি সমস্যা হইতো?
এটাই তো ভাই। কিন্তু
আচ্ছা দিল না, ভালো কথা, কিন্তু বোঝাতে পারতো। আমি বুঝি, আমি শোনেন কিভাবে মারছে ওটা বলতে হবে না, আমার কথা শোনেন আপু, আমার কথা শোনেন, শোনেন আমি আপু, আমি কিন্তু আপু বলছি, শোনেন শোনেন শোনেন, আপনি যে শাস্তিগুলো বা অত্যাচারগুলো করতেছেন, এই পরিবার যে ধ্বংস করতে চাচ্ছেন, এই পরিবার ধ্বংস হলে কার কষ্ট হবে? এই পরিবারটা কার? আপনার। শোনেন, আপনার পরিবার, আপনার বাপ, আপনার মা যে অন্যায়টা করছে, অন্যায়ের শাস্তি সে তারা পাবে একটা সময়। শোনেন, আমরা মানুষ জাতি তো, আপনিও মানুষ ছিলেন। একটা মানুষ তার ভুলগুলো কখন স্বীকার করতে পারে জানেন? যখন সে একাকিত্ব থাকে, একা থাকে। যখন একটা মানুষ কষ্টে থাকে এবং একা থাকে, তখনই বুঝতে পারে যে সে কি ভুল করছে আর কি ভুল করে নাই। তো সেও আপনার পরিবারও আপনাকে মানে আপনার সাথে যে কাজটা করছে এটার জন্য অনুশোচনায় ভুগতে ভুগতে ধ্বংস হয়ে যাবে পরিবার। আপনার কিছু করা লাগবে না, ওই বিধাতা তাকে তাদেরকে শাস্তি দিবে, প্রকৃতি তাকে ছাড় দেবে না। শোনেন, হ্যাঁ কানাকাটি করেন না, মেয়ে মানুষ মানে হাঁটুর নিচে বুদ্ধি। আপনি অন্যায় করেননি, হ্যাঁ থাম, একটা থাম, একটা থাপড়া দেন গাল মানুষ, থাম, বেয়াদবি করিস নাই, বোঝানোর চেষ্টা করতে আবার কাটাকাটি চলে আসে। থাম, মেয়ে মানুষ মাথা নষ্ট করে দেয়। অন্যায় করিস নাই, তোর বাপ মা তোকে বড় করে নেই, খাওয়া দাওয়া লালন পালন করে নেই, তোর বাপ মায়ের একটা ইচ্ছা নাই ভালো করে বিয়ে দিবি? আবার কথা হয়, আবার কথা, তোর ভালোবাসার কিছু কইছিস, তোর বাপ মা তোকে বিয়ে দিবি না, তোর বাপ মায়ের ইচ্ছা নাই, তোকে এত কষ্ট করে লালন পালন করে নেই, তোর কষ্ট করে লালন পালন করে নেই, তোর কোলে পিঠে মানুষ করে নেই, তোকে জন্ম দেয় নেই, তোর বাপের একটা আশা থাকতে পারে না তোকলি? তুই কিসের জন্য তোর বাপ মায়ের অনুমতি ছাড়া তুই ভালোবাসিস তো ভালো কথা, তোর বাপ মায়ের অনুমতি ছাড়া তুই বিয়ে করছিস কিসের জন্য? তোর বাপ মায়ের অনুমতি ছাড়া তুই পেটে বাচ্চা লিখছিস কিসের জন্য বিয়ের আগে? তুই অন্যায় করিস নাই, তুই পাপ করিস নাই, তো পাপের শাস্তি তুই কিছু দেখছু? ডাইরেক্ট মৃত্যুদণ্ড। এখন কি হয়ে করতেছু? ভূত হয়ে করতেছু। আজ কি ভূত না আল্লাহ মানি লিখছে না।
গাছে গাছে বেড়াচ্ছ। কইছি তো পাপ বাপে তো আবার কইছি তো একটা থাপটা কিন্তু গাল মার ফাটাবো, গায়ে হাত তোলাস না। পাপ করার সময় মনে থাকলে তুমি কান্নাকাটি করছো, এতক্ষণ ধরে বোঝানি ভালো হয় বোঝাচ্ছি আমি। আবার তুই কার সাথে কার সামনে বসে কথা বলিস তুই? তুই কার সামনে কথা করছিস তুই জানিস? তুই কার সামনে কথা বলছিস তুই বুঝতে পারছিস? একটা বার ভাবিস? তাই চুপ থাকি কথা কর। তোর কষ্ট কোনো কষ্টই নাই। এই তুই যদি সেই সন্তানের যদি মা হইল নি, বুঝতে পারছো? আর তোর মেয়ে যদি এভাবে বিয়ের আগে যদি বাচ্চা লি তোর কাছে এসে তোর তুই যদি জানতে পারলি না তোর মেয়ের পেটে বাচ্চা বিয়ের আগেই, তুই কি করলি নি? তো এখন বুঝবো লাই। আবার তুই ভালোবাসার কথা কইস, আবার মারার কথা কইস, সমাজে চলতে যা কইছি তো পাপ করিছে, পাপের ইয়া করছে। শোন, আমি তোর সাথে একটা কথা কব, তোর সাথে বেশি সময় নিতে আসিনি। কথা হচ্ছে তোর মতো তোর মতো পাপিষ্টক যদি আমার কাঠ কয়লা পুরায় যদি আসি শায়েস্তা করা লাগে তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। আর যদি ভালোভাবে বুঝিস তাহলে তো বুঝিস। বিষয়টা হচ্ছে শোন, তোর পরিবার যেটা তুই করছে তোর সাথে, আমি ফার্স্ট প্রথমেই কিন্তু করলাম শিমুল ভাই, যে অন্যায় করছে পাপ করছে, এই পাপের শাস্তি আল্লাহ দিবি, তাই না?
জি, তা তো অবশ্যই। হ্যাঁ।
বিধাতার উপর ছাড়ি দে। আর তোর যে পাপের শাস্তি তুই এটি কিন্তু ভোগ করতিস অলরেডি, করতিস না তুই? হ্যাঁ, তোর বন্ধু আছে যে নাং আছে, লিয়ে এখান থেকে সরবো। তুই কোন জঙ্গলে যা থাকবো, কোন গাছে থাকবো, কোন বাগানে থাকবো, সেটি তোর হিসাব। ওই কারণ মারি কেন তোমার তুই আবার এখানে থাকবো কিন্তু ঠিক আছে, কিন্তু তোর পরিবারের উপর যদি তুই নজরও দিস, যদি কোন নজর দিস, শোন
এদেরকে শেষ করে দেব।
তোকে আবারও মনে করাই দিই, তুই থামবো, তুই থামো না, থাপড়াবো আমি। তুই এখানে থাকতে পারবো একটা শর্ত, তোর বাপ মা তোর পরিবারের দিকে একটু কোন নজরে তাকানো যাবি না। আর যদি কোন নজরে তাকাস আর তোর বাপ মা যদি এসে আবার আমাকে ডাকে, পরবর্তী তোর কি হবে জানিস?
বুঝতে পারছো আমার কথা? শোন, তোকে আরেকটু বোঝাই আমার কথা। তোর বাপ মাও যে পাপ করেছে আল্লাহর উপর ছাড়ি দে, বিচার করার মালিক আল্লাহ। তোর শাস্তি দেওয়া লাগবে না, শাস্তি সে নিজেরাই পাবে। তুই শাস্তি দিয়ে কি করতে পারবো? বড় জোর মারি ফেলাতে পারবো, দমটকা মারি ফেলা দিল শিমুল ভাই, কিন্তু সে কি কষ্ট পাইলো?
জি ভাই। না না।
শাস্তি হইলো তার? কিন্তু যে সে যদি অনুশোচনা করি আল্লাহর কাছে মাপ চায় তোর জন্যে, যে আমি বড় ভুল করে ফেলেছি, আমার মেয়েটাকে ফিরাই দাও, তোর জন্য যদি এক ফোঁটা চোখের পানি ফেলায়, জানিস তুই তুই আবার তুই আল্লাহ তাআলা তোকেও মাফ করে দিবি, তুই এই অকিনারা থেকে ভালো হয়ে যাবো।
হুম।
কিন্তু না, তোর বন্ধু মাপ পাচ্ছে না, তোর বন্ধু নিজের ইচ্ছায় মরেছে। তুই তো শোন, তোকে তো মারি ফেলাইছে, তুই তো শহীদ, সমস্যা তো নাই, সমস্যা আছে, কিন্তু তোর বন্ধু জীবনেও আত্মহত্যা মহাপাপ,
জি ভাই। না ভাই, কারণ সে আত্মা সে আত্মহত্যা করছে।
বুঝতে পারছো? তাই তুই তোর তা ভাব, নিজের চিন্তা কর, নিজের সরকার তেল দে। দ্বিতীয়বার কি আমার বোঝাতে আসা লাগবি? তোর পরিবারের শাস্তি দিব আর আল্লাহর উপর ছাড়ি দে, বিচারপতির কাছ ছাড়ি দে, সব ঠিক হয়ে যাবে, সে শাস্তি পাবি।
আমি প্রতিশোধ নেব।
আবার কয় প্রতিশোধ দেবো।
প্রতিশোধের প্রতিশোধের মাথার ভূত এখনো ছাড়ে নাই ভাই।
শোন, ধর এই যে কাঁচা কুঞ্চি আর ওই যে ললা ভাঙিয়ে আনি, বুঝছো, আর মইতি ঝাঁটা এমন বাইরে নি বাইরিব, বুঝতে পারছো?
এর জন্য তাহলে আমরা যেতে পারি।
লেখো তো মোটা ঝাঁটা লেখো তো, লেখো।
আমাদের কিছু একটা আমাদের দিতে হবে, তা না হলে যাব না।
আবার তো দ্বিতীয়, আ তুই যাবো তোর আব্বা শুদ্ধি বলে বাড়ি থেকে যাবি, বুঝছো? তোর আব্বা বলে বাড়ি বেঁচে দিবি
আমাদের আত্মার খাবার লাগে,
শিমুল, এর আব্বা তো বলে বাড়ি বেঁচে দিব, তুই তো বলছিস তুইও চলে যাবো, তোর আব্বাও চলে যাবে এখান থেকে।
ভাই। তা তো অবশ্যই। এই ভাই এমন ভাবে শুনবে না।
দিতেই হবে, ওকে দিতে হবে। আমার প্রাণ নিচে,
ললার মতো ঝাঁটাটা লিয়ে আসো, বাড়িতে চাইলে আসো, ডাকে লিয়ে আসো, লাগবে,
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, চলে যাবো।
লিয়ে আসবো, লিয়ে আসবো, মোটা ঝাঁটা লিয়ে আসবো। হ্যাঁ
তাহলে আমরা কেন যাবো? আমাদেরকে কিছু দিতে হবে।
আবার কাজ দিতে হবে, লিয়ে আসো তো, লিয়ে আসবো। বাইরেই সোজা লাগবে রে বাবা, ভণ্ডামি শুরু করছো। হ্যাঁ ভণ্ডামি করার জায়গা পাও না, তাই সরে দিতে পারা। তোকে যেন এই এই জঙ্গলে না দেখি, এত থাকতে পারবো না, সে তো আমি বন্ধ করে দিয়ে যাচ্ছি এই জায়গায়, তোকে এই জায়গায় যেন না দেখি এরিয়ায়। বাড়া সোজা বাড়া।
আমি অনেক শক্তিশালী, তাই
আবার তো কথা, কিসের শক্তিশালী তুই বাড়াইলো কেন থেকে? তো বুঝাইলে বুঝিস না, নাটক ইয়া করিস আবার। তো বন্ধু কি নাকে কি সর কেন সর, কথা কইলে কথা বুঝিস না, নাকে বাধা সুদাইস।
সুরজ ভাই, সুরজ ভাই আপনি দেখেন তো।
দুটি একসাথে হাজির হয়েছিল তো শয়তানি করে, ঠিক আছে।
সুরজ ভাই,
ওঠেন ভাই, ওঠেন।
ঠিক আছেন সুরজ ভাই?
উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন। ওই যে বলে তো বিষয়টা হচ্ছে যে বুঝে সে বুঝে, আর যে বুঝে না তাকে সারাদিন বুঝাইলেও বুঝবে না। এ কখনোই বুঝবে না, কারণ এ সবসময় চিন্তা ভাবনা করতেছে তার বাচ্চা এবং তার মানে বন্ধু।
জি
তো এটা নিয়ে সে অনুশোচনায় আছে, তাকে এইভাবে সরানো ছাড়া কোনো রাস্তা নাই। আর সে তো চলে গেছে, আর পরবর্তীতে কোনো সময় ক্ষতি করার চেষ্টা করতে পারবে না যদিও, আর এই জায়গায় আসতে পারবে না, আর বাড়ির ভিতরে তো ঢুকতেই পারবে না, কারণ আর একটা সাধক নিয়ে এসে বাড়িটা বন্ধ করে নিছে, <clears throat> আমি ঢুকতে দেখলাম। তো <clears throat> সব মিলায়া আপাতত কিছুদিন ফাঁকে থাকুক, সে যদি অনুশোচনায় বুঝতে পারে তাহলে তো বড়ই ভালো।
জি ভাই,
আর এদিক থেকে মেয়ের বাপ তো অলরেডি বোঝা শুরু করছে যে কি অন্যায়টা করছে,
তার ভুল সে বুঝতে পারছে।
বুঝতে পারাই লাগবে ভাইয়া, মেয়ে না।
হুম, তা তো অবশ্যই,
তো যাই ভিউয়ার্স, আপনারা এদের জন্য এবং সেই পরিবারের জন্য দোয়া করবেন যে যে ভুলটা করছে যেন তারা তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর আসলে কিছু করার নাই, মানে পরিস্থিতির শিকার, সমাজে চলতে ফিরতে হলে ওই একে এক কথা বলে আর একে আর এক কথা বলে, এসব শুনতে গেলে এরকম অন্যায়ের দিকে ঝুঁকতে হয় আর কি। তাই বলে এতটুকু ঝোঁকা উচিত ছিল না তার, যতটুকু করার ছিল হয়তো বোঝায়ও কিছু করা যেত।
মানে দুজনের দোষ ছিল ভাই।
মানে মানে এক কথায় কি ওই যে একটা বললাম না, হায়াত মউত এইভাবে হয়তো তার মৃত্যু লেখা ছিল তাই হয়েছে, এটাই বড় কথা নাকি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করতেছি, আর পরবর্তীতে যদি কোনো রকম জ্বালাতন করতে লাগে তাহলে হয়তো পরবর্তীতে আবার এখানে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।